নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। বৃহস্পতিবারে গোপুর সেবা শেয়ার করছি তোমাদের সঙ্গে আজকে। জয় মা বৃন্দাদেবী মায়ের জয়। তো চলো সকাল সকাল দেখো আকাশটা বেশ মেঘলা মেঘলা ছিল, আবার মাঝে মধ্যে রোদ উঠছিল। তো চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আবারও আমার গোপু সোনার সেবা। তো চলো কিভাবে গোপু সোনাকে সেবা করি, তো চলো সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করতে চলেছি। তো গোপু সোনা দেখো পোশাক আশাক খোলা হয়ে গেছে গোপু সোনার ধোয়ার জন্য। আর এখানে দেখো আম কলা মিষ্টি এটা নিয়ে আসা হয়েছে আর পুজোর জন্য। আর এখানে বিভিন্ন রকমের ফুলমালা আর কুচো ফুল সব একসাথে রাখা আছে। আর দেখো সব ঠাকুরকে মালা পরানো কমপ্লিট হয়ে গেছে। এবার চলো হাত পা ধুয়ে ঠাকুরের বাসনগুলো চট করে, মেয়ে বলল মা আগে আমি হাত ধুয়ে মালাগুলো পরিয়ে নিই, তারপরে সব ঠাকুরের বাসনগুলো এক এক করে ধুয়ে নেব। তো চলো ধুয়ে নিল, ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফিরে এলাম। তো চলো এক এক করে দেখতে পাচ্ছ এখানে সমস্ত যেমনটা প্রত্যেক সময় লক্ষ্মী মায়ের ঘটে, গ্লাসে, আচমনে, তো সব জায়গাতে জল দেওয়া হলো। আর তুলসী পাতা চয়ন করে তুলসী পাতা দেওয়া হয়েছে। যা দেখো প্রত্যেক জায়গায় তুলসী পাতা চয়ন করে দেওয়া হয়েছে। আর এখানে মা লক্ষ্মী মায়ের ঘট পাতাও কমপ্লিট হয়ে গেল আমের পল্লব দিয়ে। আর এখানে দেখো স্নান করানোর জন্য গোপাল সোনার স্নানের জল, এটা এখানে স্নানের জল রেডি করা হয়েছে ফুল তুলসী পাতা অগুরু দিয়ে যেমনটা করা হয়। আর এখানে দেখো একটা ধূপ ধরিয়ে নিয়ে আবার চলে এলাম গোপু সোনার অভিষেক করতে। তো চলো গোপু সোনার অভিষেক দেখতে কার না ভালো লাগে, তো চলো সকলেরই ভালো লাগে। তো দেখো এখানে গোপু সোনার অভিষেক করা হচ্ছে। আর দেখো বেশ ভালো লাগছিল গোপু সোনার স্নান করতে। আর এদিকে দেখো দেখতে পাচ্ছ নতুন পোশাক এখানে রাখা রয়েছে গোপু সোনার পোশাক। চলো ফাইনালি গোপু সোনার পোশাক পরে রেডি হয়ে গেছে আমাদের গোপু সোনা। তো কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলো না বন্ধুরা। এখানে দেখো মালা পরানো হয়েছে আর গোপু সোনাকে রেডি করানো হয়েছে, দেখতেই পাচ্ছ। আর এক এক করে দেখো গোপু সোনার সিঙ্গারগুলো করানো হচ্ছে, বাঁশি দেওয়া হলো, চুলটা পরানো হলো। আর দেখো মাথার চুল পরানোর পরে মাথায় একটা ময়ূরের পুচ্ছ দেওয়া হলো। তো এখন পুরো একদম সম্পূর্ণ সাজটা কমপ্লিট হয়েছে। আর এখানে চলো মালা পরানো বাকি আছে। তো চলো টুকটুক করে এখনও সাজগোজ কম নেই, বাকি নেই, বাকি আছে অবশ্যই, এখনও কমপ্লিট হয়নি বলতে পারো। এবার চলো এক এক করে এবার ভোগ লাগানো, তো সবটাই তোমরা আজকের ভিডিওতেও তোমরা দেখতে পারবে। তো চলো এখানে ফল বানিয়ে নেওয়া হয়েছে, আম, কলা, সন্দেশ, জল দিয়ে আজকে আমার গোপু সোনাকে দেওয়া হয়েছে। তোমাদের ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানকে অন করে রেখো। সকলে বন্ধুরে সকল বন্ধু আমাদের ভিডিও দেখো, ভালো ভালো থেকো, আর আমাদের ভিডিও এভাবে দেখতে থেকো, আর আমাদের অবশ্যই পাশে থেকে আমাদের ভিডিও রোজ দেখো বন্ধুরা। চলো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।